আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি জানেন এমন একটি দোয়া আছে যা পাঠ করলে আপনার সমস্ত মনে আশা পূর্ণ হতে পারে? আপনি কি চান আপনার মনে থাকা আকাঙ্ক্ষা আল্লাহ পূরণ করুন? তাহলে ভিডিওটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখুন, যাতে ভবিষ্যতে এমন আরও গুরুত্বপূর্ণ আপডেট আপনি সবার আগে পেতে পারেন।
Audio Jungle.
আজকের বিশেষ দোয়া আপনাদের জন্য নিয়ে এসেছি এক আশ্চর্য দোয়া যা পাঠ করলে আপনার সকল নেক আশা পূর্ণ হতে পারে ইনশাআল্লাহ। কিন্তু দোয়া কবুলের শর্ত হল, দোয়া কার্যকর হতে হলে পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত পড়া আবশ্যক। দৈনিক এশার নামাজের পর সত্তর বার এই দোয়া পাঠ করুন। দোয়াটি হল, Ya Hayyu Ya Qayyum bihaqqi la ilaha illa anta subhanaka inni kuntu mina al-zalimeen। Ya Hayyu Ya Qayyum bihaqqi la ilaha illa anta subhanaka inni kuntu mina al-zalimeen। বিশ্বাস রাখুন, আল্লাহর কাছে কোনো আশা হারায় না। আপনি যদি সঠিক নিয়ত এবং একনিষ্ঠ মন নিয়ে দোয়া পাঠ করেন, আল্লাহ আপনার আকাঙ্ক্ষা পূরণ করবেন। আজই শুরু করুন, ধৈর্য রাখুন এবং দেখুন আশ্চর্য পরিবর্তন। আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, যাতে সবাই এই বরকতপ্রদ দোয়ার সুফল পায়। আমিন।